আবারও বেলডাঙ্গা থানায় আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার এক ধৃত ব্যক্তির নাম মোবারক শেখ, বয়স আনুমানিক চব্বিশ বছর, বাড়ি বেলডাঙ্গা থানার কালীতলা শেখপাড়া এলাকায়। গোপন সূত্রে খবর পেয়ে গতকাল রাত্রি দুটো নাগাদ তার বাড়ি থেকে আগ্নেয়াস্ত্র সহ তাকে গ্রেপ্তার করা হয়। এই বিষয়ে আজ বেলডাঙ্গা এসডিপিও শ্রী উত্তম গড়াই জানান এই বিষয়ে আজ বেলডাঙ্গার এসডিপিও উত্তম গড়াই জানান, আগেও আগ্নেয়াস্ত্র কারবারির সঙ্গে যুক্ত ছিল এই ব্যক্তি। গোপন সূত্রে খবর পাওয়ার পরই তার বাড়িতে তল্লাশি চালিয়ে গ্রেপ্তার করা হয় তাকে। তার কাছ থেকে আরো আগ্নেয়াস্ত্র উদ্ধার হতে পারে বলে তদন্তের জন্য দশ দিনের পুলিশি হেফাজত চেয়ে আজ বহরমপুর কোর্টে পাঠানো হবে বলে জানায়।
রাতে আমাদের আহ, বেলডাঙ্গা থানা সাব ইন্সপেক্টর বাপি দত্ত, ওর কাছে একটা ইনফরমেশনের উপর বেস করে আহ, যেটা বেলডাঙ্গা কালীতলা থেকে একজনকে অ্যারেস্ট করা হয়। তার কাছ থেকে দুটি ওয়ান শাটার এবং চার রাউন্ড অ্যামুনেশন পাওয়া গেছে। ওর নাম হচ্ছে আহ, মোসারিন শেখ, মোবারক মোবারক শেখ, মোবারক শেখ অ্যালাইস হোসেন।
মোবারক হোসেন।
ওর বাড়ি হচ্ছে কালীতলা। আগে বেসিক্যালি রেজিনগর থানাতে কাশীপুর অঞ্চলে থাকতো, কিন্তু কিছু বছর ধরে এখানে উঠে এসে এখানে বাস করছে। এবং আমাদের কাছে আরও যে খবর আছে, ওর কাছে আরও কিছু আর্মস থাকতে পারে। তাই আজকে আমরা অস্ত্র আইনে মামলা রুজু করা হয়েছে এবং ওকে রিমান্ডে নিয়ে আসা হবে।
কতদিনের পিসি নিচ্ছে?
কতদিনের রিমান্ড?
দশ দিনের পিসি প্রেয়ার দেওয়া হবে, এবার লার্নেড কোর্ট যেটা অ্যালাউ করবে।